শিকার করতে হম্ব হ্যালো বন্ধুরা ওয়েলকম টু জালপাই দেশ বন্ধু ক্লাবের পঞ্চাশ তম বর্ষের আয়োজনে শ্রী শ্রী শ্যামা কালী পূজা উপলক্ষে সকলকে জানাই সাদর আমন্ত্রণ বাইশে অক্টোবর থাকছে মেলোডি কুরিন অর্কেস্ট্রা ও মঞ্চে আলো ভরিয়ে দিতে আসছে শিবাজি অফিসিয়াল স্টেজ লাইভ এবং এই পঞ্চাশতম বর্ষের প্রধান আকর্ষণ আপনাদের সকলকে নাচাতে দেশবন্ধু ক্লাবের ছেলেরা নিয়ে আসছে ডিজে মিক্সি এবং এই দুই দিন আপনাদেরকে আলো ভরিয়ে দিতে আসছে শিবাজি এবং উনিশে অক্টোবর থেকে চব্বিশে অক্টোবর পর্যন্ত আপনাদের সকলকে নাচাতে ও আনন্দ দিতে আসছে শিবাজি মিউজিক the editing center.